এই মালপোয়াগুলো এত সুন্দর নরম কি বলবো, আর ভেতর থেকে কত সুন্দর হয়েছে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একদমই ভিন্ন স্বাদে পুরভরা আমের মালপোয়া, আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম। এই যে দেখুন ভেতর থেকে কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু কোনোভাবে কাঁচা থাকবে না এই পদ্ধতিতে বানালে। নমস্কার, Uma kitchen with village ফুডের পক্ষ থেকে অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন পর্ব শুরু করছি। আপনারা তো বিভিন্ন রকমের মালপোয়া খেয়েছেন, আজকে আমি বানাবো একদম সিজনাল একটা recipe, আম দিয়ে আমের পুর ভরা মালপোয়া। একদমই দুর্দান্ত স্বাদের, ভিন্ন স্বাদের। চলুন দেখে নেওয়া যাক কীভাবে সেই আমের পুর ভরা মালপোয়াটি বানাচ্ছি। প্রথমে এখানে একটি পাকা আম নিয়েছি। আমটা খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করে নেব। টুকরো টুকরো করে মিক্সিং জারের মধ্যে দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এর মধ্যেই পরিমাণ মতন চিনিটা দিয়ে দিচ্ছি। এবার আমি কড়াইটা বসিয়ে দেব। আমের পাল্পটা কিন্তু মিক্সিতে পেস্ট করে এনেছি, আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এইভাবে পেস্ট করে নিয়েছি চিনি আর আমের পাল্প। কড়াইয়ের মধ্যে আমের পাল্পটা দিয়ে দেব। এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, এতে করে মিষ্টির ব্যালেন্সটা খুব সুন্দরভাবে আসবে। একটা বাটিতে আমি 2 টেবিল স্পুন মতন নর্মাল জল নিয়েছি। এর মধ্যেই হাফ টিস্পুন কর্নফ্লাওয়ার বা ময়দা গুলে এই আমের পাল্পের মধ্যে দিয়ে দেব। এই আমের পাল্পের মধ্যে আপনারা বিভিন্ন রকমের ড্রাই ফ্রুটসও অ্যাড করতে পারেন। আর এই পাল্পটা কিন্তু এমনভাবেই পাক করতে হবে যাতে নাড়ুর আকারে হাতে গড়ে নেওয়া যায়। আমের পাল্পটা এইভাবে মিডিয়াম আঁচে নাড়াচাড়া করতে করতে দেখুন কড়াই থেকে ছেড়ে আসছে আর অনেকটাই ঠিক হয়ে গেছে। বাইরে আসার পর কিন্তু আরও ঘনত্ব বাড়বে, মানে আরও একটু শক্ত হয়ে যাবে। এই পর্যায়ে নামিয়ে নেব।
এখানে আমি ময়দা নিচ্ছি, আপনারা কিন্তু সুজি বা চালের গুঁড়ো দিয়েও বানাতে পারেন। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি কোড়ানো নারকেল। 1/4 টিস্পুন আমি দিচ্ছি বেকিং পাউডার। এবার অল্প অল্প জল দিয়ে একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নেব। খুব ভালোভাবে ফেটিয়ে নেব, তবে আর জল লাগবে না, এই ঘনত্বটাই হবে। ফেটালে আর একটু কিন্তু সফট হয়ে যাবে। এবার সবার শেষে 1 টেবিল স্পুন চিনি দিয়ে দিচ্ছি, তবে আপনারা চিনির পরিমাণটা একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এর ঘনত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, এটা কিন্তু পাতলা রাখলে কোনোভাবেই চলবে না, মালপোয়াগুলো কাঁচা থেকে যাবে। এইভাবে যাতে মণ্ড পাকানো যায়। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমার ওই চিরপরিচিত মালপোয়া বানানোর যে এই যে চামচটা আমি ডুবিয়ে দিলাম, এটা গরম হতে থাক। এই হাতাটা খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এখান থেকে 1 চামচ ব্যাটার নিয়ে নেব। এইভাবে চারদিকে একটু স্প্রেড করে দিচ্ছি। এইভাবে মধ্যিখানে এই আমের পাল্পটা যে রেখেছি সেটা দিয়ে দিলাম। এবার ওপর থেকে আবারও ব্যাটার দিয়ে দেব, তবে আমের পাল্পটা একটু বাড়িয়ে নিতে পারেন আপনারা। এইভাবে রাখলেই কিন্তু আপনা আপনি ফুলে উঠবে। এইভাবে নাড়ানোর সঙ্গে সঙ্গে আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। তবে এই প্রথম পিঠে একটু আটকে যাবে, এর পরের বার থেকে কোনোভাবে আটকাবে না। এই খুন্তির পেছনটা দিয়ে একটু ছাড়িয়ে নিচ্ছি। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠেছে। জালটা কিন্তু খুব বেশি জ্বলে গেছে, এটা নামিয়ে নেব।
পুনরায় ওইভাবে কিন্তু হাতাটা গরম করে নিয়েছি। এইভাবে ব্যাটারটা নিয়ে নিলাম। আমের পাল্পটাও এইভাবে মধ্যিখানে দিয়ে দিলাম। ওপর থেকে আবারও ব্যাটার দিয়ে দিলাম। অতিরিক্ত ব্যাটারটা সাইড থেকে মুছে নিলাম। এইভাবে নাড়াতে নাড়াতে আপনা আপনি সুন্দরভাবে ফুলে উঠবে। দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে। এবারে কিন্তু তুলতে বা চামচের থেকে ছাড়তে কোনো অসুবিধা হবে না। প্রথমবারে পিঠে একটু উঠতে অসুবিধা হয়, চামচের গায়ে লেগে যায়। এই পিঠেটা কিন্তু উঠতে কোনো অসুবিধা হবে না। এটাও ভাজা হয়ে গেছে, তুলে নেব। এইভাবে সবগুলো মালপোয়া বানিয়ে আপনাদেরকে দেখাবো যে ভেতর থেকে কত সুন্দর হয়েছে। কয়েক সেকেন্ড এইভাবে বসিয়ে রাখতে হবে, উপরটা সেট হওয়া অবধি কিন্তু অপেক্ষা করতে হবে, তারপর নাড়াবো। আপনারা দেখতেই পেলেন যে আমি কত সহজে পুরভরা আমের মালপোয়া বানিয়ে ফেললাম। আপনাদেরকে দেখাচ্ছি ভেতর থেকে কত সুন্দর হয়েছে। এই মালপোয়াগুলো এত সুন্দর নরম কি বলবো, আর ভেতর থেকে কত সুন্দর হয়েছে আপনাদেরকে কেটে দেখাচ্ছি। একদমই ভিন্ন স্বাদে পুরভরা আমের মালপোয়া, আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে নিলাম। এই যে দেখুন ভেতর থেকে কত সুন্দর হয়েছে, একটুও কিন্তু কোনোভাবে কাঁচা থাকবে না এই পদ্ধতিতে বানালে। তবে একটা তো খেয়ে দেখতেই হয়। এর আগে কিন্তু আমি আমের মালপোয়া দিয়েছি, তবে রস ভরা আমের পাল্প মাখিয়ে কিন্তু অন্য পদ্ধতিতে, আর এটা কিন্তু একদমই ভিন্ন স্বাদের।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, যেমন নরম, ভেতরে আমের একটা ফ্লেভার এত সুন্দর হয়েছে কি বলবো। আর ভেতরে আমের পাল্পটা খুবই সুন্দর হয়েছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন পর্বে। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।